আমি আমি আমার কাজ করছি।
আপনি দায়িত্ব নেবেন।
আমি
কথা আপনি।
মন্ত্রী সাহেব, গতকালকে আপনাদের সম্মুখে নাকি সিপিএম সিপিএম এর মেম্বারকে মারা।
আমি আপনার কমরেডকে কোনো উত্তর দেবো না।
ভারতের সংবিধানে চতুর্থ স্তম্ভ বলা হয়েছে সাংবাদিকতাকে। আর এই সাংবাদিক যখন সত্য খবর করতে যায় তখনই হয় মুশকিল। নেতাদের প্রকোপে পড়তে হয়, প্রশাসনের প্রকোপে পড়তে হয়, জনসাধারণের প্রকোপে পড়তে হয়। হ্যাঁ, এইরকমই একের পর এক সাংবাদিকের ওপর অত্যাচার, হেনস্থা হয়ে আসছে এই মুর্শিদাবাদে। কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে সাংবাদিকতা করতে গিয়ে জনগণের প্রতিকণ্ঠ, যাকে বলা হয় article nineteen freedom of speech, আমাদেরকে অধিকার দিয়েছে সত্যকে উন্মোচন করার জন্য, নেতাকে প্রশ্ন করার জন্য, জনগণের হয়ে কণ্ঠ হয়ে আওয়াজ তোলার জন্য। যখন কোনো একটা রাস্তা খারাপ হয় তখন সবার প্রথম সাংবাদিক যে কভার করে। যখন কোনো তোলাবাজি হয় তখন যে সাংবাদিক প্রতিরোধ করে, এবং যখন নেতারা অন্যায় কথা বলে তাকে উল্টো প্রশ্ন করে। আর যখন বন্যা কবলিত এলাকায় কভার করতে গিয়ে হেনস্থার শিকার হতে হয় সাংবাদিককে। সবই দেখাবো, সবই বলবো। তার আগে আপনাদেরকে বলি, ভিডিওটি পুরোটা দেখবেন এবং শুনবেন সাংবাদিককে কিভাবে অত্যাচার করছে, হেনস্থা করছে নেতা থেকে প্রশাসন, সকলেরই আজকে পোল খুলব। প্রথমত আপনারা এই আমার পেজটিকে, জঙ্গিপুর লাইভকে ফলো করে নেবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর জনগণ আমাদের সঙ্গে যদি থাকে আরো অনেক প্রতিবাদ হবে, তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্ট করুন। তারপর জনগণ অভিযোগ করে যে একটি ওয়ারিশ সার্টিফিকেট নিতে যেয়ে পঞ্চায়েত অফিসে অনেক টাকাই দিতে হয়, একটি বার্থ সার্টিফিকেট নিতে যেয়ে অনেক টাকাই দিতে হয়। এই অভিযোগ পেয়ে সংবাদ মাধ্যম সাংবাদিকরা সেই পঞ্চায়েত অফিসে যায়।
কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম, তো তিনশো তিনশো টাকা নিলে।
হ্যাঁ, কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে, অর্ডার দিলে যে তিনশো নিবে।
পঞ্চায়েত।
হ্যাঁ, তিন তিনশো টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশের সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল?
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুর ঠাকুরপাড়া।
আচ্ছা, তিনশো টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিয়েছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না, তিনশো টাকা নেবে।
এটা কোন পঞ্চায়েত?
মোট মোর মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
আর সেই পঞ্চায়েত অফিসে যে দেখে যে তার স্ত্রীর বদলে সে বসে আছে, তার ছবি তুললে কভার করতে গেলে সে তাড়িয়ে আসে মারতে। জি হ্যাঁ, সাংবাদিককে মারার জন্য তাড়িয়ে আসে এই পঞ্চায়েত প্রধানের স্বামী।
কি নাম? কি হয়েছে বলেন? কি হয়েছে বলেন? কেন ছবি করবেন না? কেন ছবি করবেন না? মারছেন কেন? কেন মারছেন? ফোন করেন কিসের জন্য? প্রধানের চেয়ারে কি করছেন আপনি?
হ্যাঁ,
আপনি কি করছেন এখানে? আপনি কে? প্রধান কোথায়? কেন গায়ে হাত দিচ্ছেন? কেন গায়ে হাত দিচ্ছেন বলুন? কিসের জন্য গায়ে হাত দিচ্ছেন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন? কি বলবেন বলুন? কি বলবেন বলুন?
আবার কোনো নেতাকে প্রশ্ন করা গেলে তিনি ডাইরেক্ট বলে যে তোমার চ্যানেল হচ্ছে কমরেডের চ্যানেল, তুমি হচ্ছ কমরেড। আপনাদেরই পাশের মন্ত্রী সে সাংবাদিককে আখ্যায়িত করে কমরেড বলে। লজ্জার বিষয় যে নেতা মন্ত্রীকে প্রশ্ন করলে কোনো পার্টির রং দিয়ে দেয়। আমরা কোনো পার্টির রং মেখে থাকি না, আমরা জনগণের কণ্ঠ হয়ে কথা বলি, মজলুমের কণ্ঠ হয়ে কথা বলি। যেখানে অন্যায় হয় সেখানে প্রতিবাদ করি, আমরা কারো চামচাগিরি করি না। তাই আপনি আখ্যায়িত করতে পারেন না কমরেড বলে কোনো পার্টির রং দিয়ে।
মন্ত্রী সাহেব, গতকালকে আপনাদের সম্মুখে নাকি সিপিএম সিপিএম এর মেম্বারকে মারা হয়েছে, ওনারা অভিযোগ করছে।
আমি আপনার কমরেডকে কোনো উত্তর দেবো না। You are the comrade. আপনাকে আমি, আপনি কমরেড, আপনাকে কোনো অভিযোগ উত্তর আমি দিব
আমি আমি কি কোথায় কমরেড? আমি তো সাংবাদিক একদম নিরপেক্ষভাবে।
সেটা আপনি জানেন। আমার চোখে আপনি কমরেড।
আপনি আপনি আমায় কমরেড কিভাবে কমরেড বলতে পারেন?
আমি আপনাকে কোনো আমি আমি আপনাকে কোনো আপনাকে আমি সাংবাদিক হিসেবে জানি না, অন্য সাংবাদিক হলে আমি কথা উত্তর দিতাম।
আমি তো কমরেডগিরি করি না, আমি তো সাংবাদিকতা করি। না, সোমনাথ সিংহ রায় দাবি করছে যে আপনার সম্মুখে মারা হলো।
আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেবো না। কে কি সিংহ, কে কি বাঘ, আমি আপনার চ্যানেলে কোনো উত্তর দেবো না।
আজকে প্রেস মিটে আপনাকে আপনার বিষয় নিয়ে কথা বললো যে আপনারা নাকি অগ্রিম তালিকাভুক্ত করছেন।
আমি আপনাকে বললাম কোন বাঘ আর কোন সিংহ কি বললো না, আমি বলবো না। আপনার চ্যানেল, আপনি সিপিএম এর কমরেড, আপনি কমরেডের সামনে আমার কোনো বাইক দিব না।
না না, আমরা আমাদের চেহারা কোনো সিপিএম এর কোনো নয়, নিরপেক্ষভাবে আমরা খবর করি।
আমি পরিষ্কার প্রাথমিক ভাবে বলছি, আর কোনো কোশ্চেন, no question, no question, no question.
মন্ত্রী সাহেব, আপনি ভালো করেই জানেন, আপনি ক্লেম করছেন। সমত দর্শক মন্ডলী, আপনারা দেখলেন ইতিমধ্যে মন্ত্রী আখরুজ্জামান আমাদের চ্যানেলকে বিশেষ করে বামফ্রন্টের চ্যানেল হিসাবে তিনি অভিহিত করতে চাইছেন।
অ্যাক্সিডেন্ট কভার করতে গিয়ে স্কুলের মারুতি ভ্যান গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্ট কভার করতে গিয়ে দেখা যায় যে গাড়ির ইন্স্যুরেন্স ফেল আছে। আর সেই খবর পেয়ে স্কুল মালিক তারাও হয়ে আসে, সাংবাদিকের ওপর চড়াও হয়, সাংবাদিককে মারতে আসে। এই রকমই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে আজকাল মুর্শিদাবাদে। আর বন্যার কবলিত এলাকা কভার করতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে পুলিশের কাছে, জি হ্যাঁ, পুলিশ প্রশাসনের কাছে।
এভাবে করে দেখাতে
নিয়ে কথা বলুন,
আমি
পারেন না।
আপনি এভাবে বলতে পারেন না।
ভদ্রভাবে কথা বলছি,
আপনার সাথে কি আমরা অভদ্রতা ভাবে কথা বলছি?
না, আপনি এভাবে আঙ্গুল দেখাতে পারেন না।
ঠিক আছে, আপনি নিউজ করবেন, দূর
হ্যাঁ,
আপনি law and maintain law and order maintain করবেন, ঠিক আছে?
থেকে করুন, আমি মেনটেন করছি। হ্যাঁ, ডিস্টেন্স না, আমাদের এটা ডিস্টেন্স না, আমাদের যেটা আছে
আমরা অনেকটা ডিস্টেন্স আছি, আপনি এভাবে করে এ করতে পারেন না।
আপনি এভাবে আঙুল উঁচিয়ে কেন কথা বলছেন?
আপনি দুশো মিটার চলুন, দুশো মিটার পিছনে চলুন।
আপনি এভাবে আঙুল উঁচিয়ে কেন কথা বলছেন?
আরে ঠিক আছে, দুশো মিটার পিছনে চলুন।
হ্যাঁ, কোথায় আপনার কোনো জায়গায় লেখা আছে নাকি যে দুশো মিটার এ করে রিপোর্টার এ করবে, নিউজ সংগ্রহ করবে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি যেখানে খুশি বলতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, কোথায় আছে?
অনেকটা ডিস্টেন্স মেনটেন করে তো আমরা খবর
আরে
কোথায় আছে?
করছি।
বলছি না দুশো মিটার চলুন, আরে চলুন
হ্যাঁ,
স্যার।
আসতে এসেছি আমি, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলাময় পরিবেশ তৈরি করতে আসিনি।
হ্যাঁ তো ঠিক আছে। তো আপনার দেখে যে এতজন মানুষ ছিল, অ্যাক্সিডেন্ট ঘটলে আপনি দায়িত্ব নেবেন?
আশ্চর্য, কোথায় আমার আমার দেখা মতো ছিল?
আপনি দায়িত্ব নেবেন সেটার?
কোথায় ছিল আমার দেখা দেখি? আমি আমি আমার কাজ করছি, আমি তাদের দায়িত্ব কেন নেব?
আপনি দায়িত্ব নেবেন? আপনি আপনাকে দেখে যে এতজন মানুষ আসছে, আপনি যে এত কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটলে তার দায়িত্ব আপনি।
আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এসেছি। না, এটা ভুল কথা আপনাদের, এটা আপনাদের ভুল কথা। হ্যাঁ।
চিন্তা করেন, আমাদের মুর্শিদাবাদ কতদিনের প্রবলেম, কতদিনের সমস্যা, এই বন্যা কবলিত এলাকায় মানুষজন কিভাবে বসবাস করছে। তাদের বর্ষা আসলেই ঘর বাড়ি জমি সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যায়, নদী গঙ্গায় বহে যায়। আর তাদের কণ্ঠ হয়ে কথা বলতে গিয়ে সাংবাদিক হেনস্থার শিকার হতে হচ্ছে প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে আমার প্রশ্ন, আপনারা কণ্ঠ না হতে পারলেও জনগণের আপনারা বাধা দিয়েন না আমাদেরকে। আমরা যে এত কষ্ট করে এই রকম ভাবে কভার করতে যাই, জনগণের প্রতি কণ্ঠ হয়ে নেতা থেকে মন্ত্রী পর্যন্ত কানে গুঁজে দিই যে বন্যা কবলিত এলাকায় আপনারা কিছু করেন না, আর সেই কণ্ঠকে আপনারা বন্ধ করতে চাইছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা গরিব মানুষের হয়ে কণ্ঠ না হলেও আমাদের কণ্ঠ বন্ধ করবেন না। আর যে সমস্ত নেতা মন্ত্রী চামচা আইরা গাইরা ভাবে যে সাংবাদিকরা পকেটে থাকে, কিছু টাকা দিয়ে দিলেই এদের জবান বন্ধ হয়ে যায়, আপনি ভেবে নিয়েন না কি সব সাংবাদিক ওই রকম। পাঁচটি আঙুল আছে, আর পাঁচটি আঙুলের মধ্যে সকল আঙুল সমান না। তাই যেখানেই আপনি অন্যায় করবেন তার প্রতিবাদ হবেই, এটা মাথায় কিন্তু গুঁজে রাখবেন। আমাদের ভারতবর্ষ হচ্ছে একটি স্বাধীন রাষ্ট্র, আর আমাদের ভারতবর্ষ চলে সংবিধানের ওপর। ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তিনি আমাদেরকে এক অস্ত্র দিয়ে গেছেন, সেই অস্ত্রর নাম হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। আর ওই ইন্ডিয়ান কনস্টিটিউশনে নাইনটিন আর্টিকেল নাইনটিনে আমাদেরকে অধিকার দিয়েছে ফ্রিডম অফ স্পিচ, আমাদেরকে প্রশ্ন করার অধিকার দিয়েছে, অন্যায়ের প্রতি দাঁড়াবার অধিকার দিয়েছে, মজলুমের হয়ে কথা বলার অধিকার দিয়েছে। রাস্তা যেখানে খারাপ থাকবে সেখানে প্রতিবাদ হবে, যেখানে ঘুষ কেলেঙ্কারি থাকবে সেখানে প্রতিবাদ হবে। আপনারা থামতে পারবেন না। নেতাদেরকে আমি সাবধান করতে চাই, তাই আপনারা ভাবিয়েন না যে সকল সাংবাদিক পকেটে গুঁজা আছে। জনগণের কণ্ঠ হয়ে লড়াই করে যাব, আর লড়াই চলছে এবং চলবে। আসসালামু আলাইকুম, আমি জাসিম জঙ্গিপুরি, আপনারা দেখছেন জঙ্গিপুর লাইভ।